ইট বোঝাই ট্রাক্টর ও মোটর বাইকের সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে ৫১২ নম্বর জাতীয় সড়কে উল্টে গেল ইট বোঝাই ট্রাক্টর। গঙ্গারামপুর থানা মহারাজপুর এলাকার ঘটনা। এদিকে ঘটনার পর গুরুতর আহত অবস্থায় বাইক চালককে উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। সূত্রের খবর, আহত বাইক চালকের নাম অমৃত ঘোষ, বয়স ৪০, বাড়ি তপন থানার রামপুর এলাকায়। জানা গেছে, এদিন ঠেঙ্গাপাড়া থেকে গঙ্গারামপুরের দিকে আসছিল একটি ইট বোঝাই ট্রাক্টর। সেই সময় ট্রাক্টরের পেছনে আসছিল একটি বাইক। মহারাজপুর এলাকায় বুনিয়াদপুরগামী একটি ছোট গাড়ি ট্রাক্টরের সামনে চলে এলে ব্রেক করে ট্রাক্টর চালক, যার জেরে ট্রাক্টরের পেছনে ধাক্কা মারে বাইক। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে পড়ে ইট বোঝাই ট্রাক্টরের ট্রলি। ঘটনায় গুরুতর আহত হয় বাইক চালক। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলেই স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে ঘাতক বাইক ও ট্রাক্টরটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। এ বিষয়ে এলাকাবাসী লব সরকার কি বলছেন শুনবো।
অ্যাক্সিডেন্ট হলো এখানে?
আমি দেখলাম বাড়িতে খাতে বসছি, তখন একটা শব্দ হলো। শব্দ হওয়ার পরে এখানে যখন আসলাম দেখি গুড়মুড়া পড়ে গেল, কুড়মুড়া পড়ে গেল।
তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ,
তো ওখানে যখন কুড়মুড়া পড়ে গেল তখন আমি দৌড় বাড়িতে এখানে চলে আসলাম। আর ড্রাইভারটা কাউকে দেখতে পাইনি। পরবর্তী দেখি তো ওখানে যে ই পড়ছে, আপনার হলো কী বলে মোটর চালাটা পড়ে গেছে, হাত মাথা চলে গেছে, দেখতে পাইলাম না। পরে সবাই জন লোক জুটে গেল। তার ওখানে মনে করেন যে ওই আপনার হলো পুলিশ টুলিশ ওই টোটো করে পাঠাতে হলো।
মূলত কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটর সাইকেল এবং ট্রাক্টর সাথে।
বর্তমানে কি পরিস্থিতি এলাকার?
এলাকা পরিস্থিতি বর্তমানে একটু খারাপই তখন, কারণ এরকম একটা জলে পরে মরলে একটা আতঙ্কায় আছি, তারপরে একটা দুর্ঘটনা ঘটতেছে। হ্যাঁ, ট্রাক্টর উল্টে গেছে, ট্রলি উল্টে গেছে, পিট ছিল।
ট্রাক্টর কি উল্টে গেছিলো? কি ছিল ট্রাক্টরে? আচ্ছা, তারপরে যে বাইকওয়ালার কি অবস্থা?
বাইকের পরিস্থিতি খারাপ, দেখতে পারলাম না, কোনো সবাই তো হাসপাতাল পাঠালো, দেখতে পারলাম
ট্রাক্টরে কতজন ছিল এরা?
তা বলতে পারবো না, মানে পড়ে গেছে দেখতে পারিনি।
ট্রাক্টর চালক কি ছিল না পালিয়ে গেছিল?
ট্রাক্টর চালক তো দেখতে পারি না, যত সময় পালিয়ে গেছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা মহারাজপুর, মানে হাতির রুয়ার পাশে।
ঠিক দাদা, আপনার নামটা?
হাতির রুয়ার। আমার নাম হলো লব সরকার।
লব সরকার।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প।
এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।